প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা সাজানো হয়েছে এক আল্লাহর অলি ও এক বেশ্যা নারীকে নিয়ে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব কেন এক আল্লাহর অলি এক বেশ্যা নারীর ঘরে রাত কাটাতেন, আর কেনই বা আল্লাহর অলি ওই বেশ্যা নারীকে অডেল স্বর্ণমুদ্রা দিতেন। চলুন জেনে নেওয়া যাক ইসলামের আরও একটি মর্মান্তিক ঘটনা সম্পর্কে, যা আমাদের অনেকেরই অজানা। সুলতান আরিফিন বায়েজিদ বুস্তামির রহমাতুল্লাহের যুগে বোস্তাম শহরে এক বেশ্যা নারীর আগমন ঘটেছিল। সে ছিল অত্যন্ত সুন্দরী, তার সাথে সাথে তার ছিল সুমধুর কণ্ঠ। তার সৌন্দর্য ও কোকিল কণ্ঠ বোস্তাম শহরের সকল পুরুষকে আকৃষ্ট করেছিল। আস্তে আস্তে বোস্তাম শহরের সকল ব্যক্তিরা ওই বেশ্যা নারীর আশেক হয়ে গেল এবং তারই কামনায় প্রচণ্ড লিপ্ত হতে লাগলো। মসজিদ ও খানকা সমূহ আস্তে আস্তে জনমানব শূন্য হতে লাগলো। বেশ্যা মহিলাটির ঘরে সবসময় আড্ডাবাজদের মেলা লেগে থাকত। মহিলাটি তাদেরকে নিয়ে সারা রাত আনন্দে মেতে থাকতেন এবং তাদেরকে তৃপ্ত করে তাদের থেকে অর্থ আদায় করে নিতেন। এদিকে আল্লাহর অলি বায়েজিদ বুস্তামির এক খাদেম তার কাছে এসে বললেন, হে আল্লাহর অলি সুলতান আরেফিন বায়েজিদ বুস্তামি, আপনার যুগে আপনারই শহরে এ কেমন পাপাচার! আপনি এখনই তা বন্ধ করার ব্যবস্থা করুন, নইলে গোটা বোস্তাম শহর পাপে লিপ্ত হয়ে জাহান্নামী ব্যক্তিতে পরিণত হবে। যেহেতু বায়েজিদ বোস্তামি এ বিষয়ে কিছুই জানতেন না, তাই তিনি তার খাদেমকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, কি হয়েছে? তখন খাদেম ব্যক্তি তাকে সমস্ত ঘটনা খুলে বললেন। সব কথা শুনে আল্লাহর অলি সুলতান আরেফিন বায়েজিদ বোস্তামি বললেন, তুমি আমাকে ওই বেশ্যা নারীর ঠিকানা দাও। এরপরে তিনি তার নামাজের মুসল্লা ও গটিবর্তী পানি নিয়ে সেই বেশ্যা মহিলার দরজায় উপস্থিত হলেন। তখন ওই মহিলাটি অসংখ্য পুরুষের সাথে আনন্দ মেতে নাচ গান করতেছিল। যখন আল্লাহর অলি সেই মহিলার ঘরে প্রবেশ করলেন, তখন সকল তামাশাবাজ ব্যক্তিরা তাকে দেখে দৌড়ে পালিয়ে গেল। এরপরে আল্লাহর অলি ওই বেশ্যা মহিলাটির ঘরে তার নামাজের মুসল্লা বিছিয়ে দিলেন এবং দুরাকাত নফল নামাজ আদায় করতে লাগলেন। যে ব্যক্তি এদিকে আসতো, আল্লাহর অলিকে দেখে সে ফিরে যেত। এভাবে রাতের অর্ধেক সময় কেটে গেল। তখন সুলতান আরেফিন বায়েজিদ বোস্তামি ওই বেশ্যা মহিলাটিকে ডেকে বললেন, দৈনিক তোমার রোজগার কত হয়? মহিলাটি তখন তার প্রতি রাতের দাম বললেন। তখন আল্লাহর ওলি তার নামাজের মুসল্লা নিচ হতে ওই মহিলাকে একদিনের রোজগারের স্বর্ণমুদ্রা তার হাতে তুলে দিলেন। অতঃপর তিনি এই মহিলাকে উদ্দেশ্য করে বলতে লাগলো, এখন আমি তোমাকে আজকে রাতের জন্য ক্রয় করে নিয়েছি, কেননা তোমার প্রাপ্য আমি তোমাকে বুঝিয়ে দিয়েছি। তখন ওই বেশ্যা মহিলাটি বলল, হ্যাঁ নিশ্চয়ই। এরপরে সুলতান আরেফিন ওই মহিলাটিকে বলল, এখন আমি তোমাকে যা বলবো তুমি তাই করবে। মহিলাটি বলল, ঠিক আছে। তিনি বললেন, এখন তুমি অজু করো এবং দুরাকাত নফল নামাজের নিয়ত করো। আল্লাহর ওলি ওই মহিলাটিকে নামাজে দাঁড় করিয়ে দিলেন। যখন সে নামাজে দাঁড়ালো তখন সে বেশ্যা ছিল, যখন সে রুকুতে গেল তখন সে বেশ্যা ছিল, কিন্তু যখন সে সিজদায় গেল তখন আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামি আল্লাহর দরবারে তার দুহাত তুলে দোয়া ফরিয়াদ করতে শুরু করলেন। তিনি আল্লাহকে উদ্দেশ্য করে বলতে লাগলেন যে, হে মাওলা, আপনি মহাশক্তিবান, আমি দুর্বল, আপনি প্রতিপালক আর আমি আপনার গোলাম। আমি দুর্বল, অক্ষম, অসহায়। আমি আপনার এক পাপী বান্দা হয়ে আজকে এই আরজ করছি যে আপনি এই মহিলার মস্তিষ্ককে এমনভাবে পরিবর্তন করে দিন যাতে সে সকল হারাম কাজ থেকে ফিরে আসতে পারে এবং আপনার পথে বাকি জীবন কাটিয়ে দিতে পারে। আর যদি আপনি আমার দোয়া কবুল না করেন তবে আমার দুর্নাম হয়ে যাবে, মানুষ বলা বলি করবে একজন আল্লাহর ওলি একজন বেশ্যার দরজায় কেন এসেছিল। কেউ এটা দেখবে না যে আগমনকারী কে ছিল। হে আমার দয়াময় মেহেরবান খোদা, আজ আপনি এই মহিলার অন্তরের গতিকে পরিবর্তন করে দিন এবং আমার ফরিয়াদকে আপনি কবুল করে নিন। অতঃপর মহান আল্লাহ তাআলা তখনই তার দোয়াটিকে কবুল করে নিলেন এবং ওই মহিলার মনকে তিনি পরিবর্তন করে দিলেন। সাথে সাথে তার অতীতের সকল গুনাহকে মাফ করে দিলেন। ওই পাপিষ্ঠ বেশ্যা মহিলাকে আল্লাহ পাক একজন অলির মর্যাদা দান করলেন। পরবর্তী সময়ে যদি কেউ ওই মহিলার দরজা যেতেন বা তাকে ডাকতেন, তখন তিনি ভেতর থেকে খবর পাঠাতেন যে আমার এ দু চোখ এখন সুলতান আরেফিন বায়েজিদকে দেখেছে, তাই এ চোখ আর কাউকে দেখতে পারে না, আর কখনো পাপও করতে পারে না। এরপরে ওই মহিলাটি তার বাকি জীবন আল্লাহকে পাবার আশায় তার দেখানো পথে চলতে লাগলো।
এবং একজন আল্লাহর অলিতে পরিণত হলো। আর এভাবেই সমাজের একজন পাপিষ্ঠ নারী এক আল্লাহর অলির সহবতে অলিতে পরিণত হলো। সকল পাপাচারকে বিসর্জন দিয়ে সত্য ও আলোর পথে সামিল হলো। প্রিয় দর্শক, যদি আমাদের তৈরিকৃত islamic ডকুমেন্টারি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও নতুন islamic ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আবারও কোনো নতুন টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি নেক আমল করুন। আল্লাহ হাফেজ।